বেডরুম সাজানোর কাজ আমার কমপ্লিট। এখানে আমি দারুণ কালেকশান পেয়ে গেছি। আচ্ছা, ঘরে তো গেস্ট আসবে, তো গেস্টদের বসার জন্য জায়গা দেবো কোথায়?
এই তো সোফা আছে।
সোফা, আরে না, দারুণ তো। এইগুলো কীরকম কী আছে একটু ডিটেলস যদি বলেন।
এটা আপনার 2 সিটার পড়বে, এটা প্রাইম কালেকশন স্যার।
আচ্ছা,
2 সিটার দাম পড়বে আপনার 25,000।
25,000। বা আরও একটু কিছু দেখাও।
আসুন স্যার, আসুন। এটা একটা এল শেপ সোফা আছে।
এটা পুরোটা একটা সোফা নাকি?
হ্যাঁ, মোটামুটি আমাদের এল শেপ সোফা শুরু স্যার 30,000 থেকে।
30,000-এ এল শেপ সোফা, এ তো অনেক দাম কম দেখছি। এখানে মোটামুটি 4 জন 5 জন তো আরামসে বসে বসে যেতে পারবে।
এটা 5 সিটার স্যার, 5 সিটার।
আর এই মাঝখানটা কি, এটা কি টেবিল পারপাসে ইউজ করে নাকি এটা বসার পারপাসে?
এটা কর্নার, কর্নার স্যার, বসার জন্য, বসার জন্য।
কর্নার বসার জন্য ইউজ করা হয়। বাহ, খুব সুন্দর। আর কিছু দেখি।
আসুন স্যার, এটা একটা সেগুনের সোফা।
এটা সেগুন সোফা, তাই তো? বাহ, এটাও বেশ সুন্দর আছে। এটা কীরকম প্রাইস আছে?
এটা প্রায় 2 + 1 1 প্রাইস হচ্ছে আপনার 30,000।
30,000-এ
সিপি সেগুন।
সিফি সেগুন। বাহ, মানে এটা তো সেগুন কাঠের তৈরি। বাহ, মাত্র 30,000 টাকা। দেখি আরও কিছু দেখাও।
এটা একটা দেখুন স্যার সোফা কাম বেড আছে, L shape sofa cum bed.
L shape sofa cum bed. আচ্ছা, তার মানে আমি সোফাটাকে খুলে বেড হিসেবেও কাজে লাগাতে পারবো, তাই তো?
হ্যাঁ স্যার, হয়ে যাবে।
আচ্ছা, আমাকে একটু সোফা কাম বেডটা একটু খুলে দেখাও না, আমি একটু দেখি।
অবশ্যই স্যার, অবশ্যই অবশ্যই। এই দেখুন স্যার,
আরে বাস, সোফা ছিল বেড হয়ে গেল,
পুরোটা আপনার শালকাঠের স্ট্রাকচার।
শাল কাঠের স্ট্রাকচার। আচ্ছা, একটু স্টোরেজের পাওয়া যাবে না, কিছু জায়গা পাওয়া যাবে না?
এদিকে দেখুন স্যার, অবশ্যই এর মধ্যে স্যার স্টোরেজ, হাইড্রোলিক স্টোরেজ। এই দেখুন স্যার, এই দেখুন,
আরে না, দারুণ তো, প্রচুর জায়গা তো, অনেক কিছু রাখা যাবে এখানে।
এই দেখুন।
আচ্ছা, এটা তো আমরা এল শেপ একটা সোফা কাম বেড দেখলাম, নর্মাল কোনো সোফা কাম বেড নেই?
অবশ্যই আসুন স্যার, এটা একটা সোফা কাম বেড আছে স্যার, এটা একটা আছে।
আচ্ছা, একটু খুলে দেখাও।
অবশ্যই কেন খুলে দেখাবো না, দেখাচ্ছি।
আচ্ছা,
এটা একটু নতুনত্ব আছে স্যার, এটার মধ্যে একটা আমি দেখাচ্ছি। এই দেখুন স্যার, এবার এটা দেখুন, আপনি অ্যাডজাস্ট করতে পারবেন।
বাহ, অনেকটা জায়গা পাওয়া গেল।
এই আপনি অ্যাডজাস্ট করতে পারবেন।
বাহ বাহ, দারুণ তো। কিন্তু আমার এই কালারটা পছন্দ না, আমি কি অন্য কালার পাবো?
আপনি কালার অপশন প্রচুর পেয়ে যাবেন, প্রচুর।
কই দেখাও তো একটু।
অবশ্যই স্যার। এই দেখুন স্যার কালার অপশন, এই দেখুন।
বাহ, এত কালার! আচ্ছা, আমাকে বানিয়ে দিতে বলে কতদিনের মধ্যে বানিয়ে দেবে?
দুদিনে বানিয়ে দেবো, দুদিনে।
দুদিনে হবে?
অবশ্যই আমার নিজস্ব manufacture sir, the couch and decor furniture sir. আপনি আসুন না স্যার, আমরা পুরো দায়িত্ব নিয়ে আপনাকে বুঝিয়ে দেবো স্যার।
সোফা কাম বেড হলো, সিঙ্গেল সোফা হলো, এল শেপ সোফা হলো, আর যদি আমি সোফা চেয়ার চাই?
এরকম আপনি বস চেয়ারও পেয়ে যাবেন স্যার। দেখুন পুরোটা শালকাঠের স্ট্রাকচার, পুরো শালকাঠের স্ট্রাকচার স্যার।
বাহ, এটা বেশ সুন্দর। এটার দাম কীরকম আছে? এটা আবার শাল কাঠের স্ট্রাকচার। আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম থাকবে?
এটা প্রায় আপনার 13,000 500 স্যার।
কত?
13,500।
13,500-তে এত সুন্দর, বাহ! আর এইগুলো এক ধরনের মনে হচ্ছে সোফা, এর মোটামুটি পাফি।
এ হচ্ছে পাফি টাইপের স্যার, পাফি, এগুলো পাফি।
আচ্ছা, বাহ, মানে সোফাতে এখানে সব রকমের কালেকশন আমরা পেয়ে যাবো, তাই তো?
অবশ্যই স্যার.
নামটা কি যেন?
The couch and decor furniture.
আচ্ছা দাদা, তোমাদের এই দোকানটার নাম এবং ডিটেলস এবং এখানে কে কীভাবে আসবে সেসব একটু বলে দাও।
দোকানের নাম হচ্ছে the couch and decor furniture, Dumdum Nagerbazar থানার অপোজিট, নাগেরবাজার থানার অপোজিট।
hmm, আচ্ছা আচ্ছা
আর কেউ যদি দমদম স্টেশন থেকে আসতে চান তাহলে দমদম স্টেশনে নেমে ওখান থেকে অটো ধরে 5 মিনিটের রাস্তা।
আচ্ছা। আর এছাড়া যদি কেউ যোগাযোগ করতে চায়?
আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করলে আমরা গাইড করে নেব।
আচ্ছা, খুব ভালো লাগলো কথা বলে, ধন্যবাদ।
ধন্যবাদ।